পূর্ব বর্ধমান জেলার গলসি ১ নম্বর ব্লকের অন্তর্গত মনোহর সুজাপুর গ্রামের রাস্তার বেহাল দশা আজ চরম সমস্যার রূপ নিয়েছে। বহু বছর ধরে রাস্তাটি কোনো রকম সংস্কার হয়নি। গ্রামবাসীর অভিযোগ, একটু বৃষ্টি হলে আর এই রাস্তা দিয়ে হাঁটা যায় না। অ্যাম্বুলেন্স তো দূরের কথা, গ্যাসের গাড়ি পর্যন্ত ঢুকতে চায় না। এছাড়াও স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীদের রোজ এই পথে যাতায়াত করতে মারাত্মক অসুবিধার মুখে পড়তে হচ্ছে। স্থানীয় এক গ্রামবাসী ক্ষোভের সুরে জানান, হয়তো প্রশাসন মনে করেন এই গ্রামে গরু ছাগল বাস করে, তাই আর রাস্তার প্রয়োজন নেই।
কিছু গ্রামবাসী স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে বলেন, রাস্তা না হলে এবার আমরা ভোট দেব না।
রাস্তাটির এমন ভয়াবহ পরিস্থিতি যে স্থানীয় এক গ্রামবাসী রাস্তার ডোবায় জমা জলে ছিপ দিয়ে মাছ ধরতে দেখা যায়, যা এখন সোশ্যাল মিডিয়ায় ব্যাপক চর্চার বিষয়।
মাছ পুকুরে থাকার কথা, রাস্তায় মাছ চাষ হচ্ছে। এই রাস্তার হাল খুবই খারাপ, দেখতেই তো পাচ্ছেন। রাস্তার মধ্যে ছিপ নিয়ে মাছ ধরার চেষ্টা করছি, দেখি দু চারটা যদি হয় রান্না বান্না ভালোই হবে। কি বলবো দাদা, এই মানে মানে সরকারি মানে পরিকল্পনায় আমাদের আওতার মধ্যে পড়ছে না, যার জন্য সরকার নজর দিলেই রাস্তাঘাট ভালো হবে, কিন্তু হচ্ছে না, নজর দেওয়ার মতো কেউ কিছু নেই। আগে দরখাস্ত দেওয়া হয়েছিল, কিন্তু পরবর্তীকালে সেই দরখাস্তের কোনো সুরাহা পায়নি। শুনেছি একবার মাপযোগও হয়েছিল, এসছিল, কিন্তু পরবর্তীকালে সেটা আবার ধামাচাপা পড়ে যায়। এখানে 500-700 মানুষ আছে, 80টা ফ্যামিলি আছে এখানে। রাস্তাটা যেন নতুন করে ঢালাইয়ের স্কিম বের করে সাধারণ মানুষের রাস্তা তৈরি করে দেয়, যাতে সাধারণ মানুষের যাতায়াতের সুবিধা হয়।
এই যে দেখছেন তো রাস্তার যে অবস্থা, আমাদের একটু বৃষ্টি হয়ে গেলে না পাচ্ছে ছেলেরা স্কুল যেতে, না একটা আপদ বিপদ হলে একটা টোটো ঢুকছে বা একটা গ্যাসের গাড়ি, কোনো কিছু আমাদের রাস্তার মধ্যে আসা যাওয়া হচ্ছে না কো। আর মেয়ে ছেলেদের আসা যাওয়া অনেক অসুবিধা হচ্ছে। আমরা অসুবিধা আমাদের জানাচ্ছি, আমাদেরকে এসে মাপ যোগ সব কিছু এসে জানাচ্ছে যে হ্যাঁ তোমাদের রাস্তা হবে।
রাস্তা করে দেবো বলছে, দিয়ে করে দিচ্ছে না।
তা আমাদের কই কোনো কিছু আজ পর্যন্ত আমাদের কোনো কিছু উন্নতি দেখতে পাচ্ছি না। আমাদেরকে কি মনে করে ছাগল গরু নাকি? আমরা কি বাস করি না গ্রামে? এখানে কোনো যোগাযোগের কোনো কিছুর একটা ব্যবস্থা নেই তো। আমাদের যদি এই খাপে যদি দেখে আমাদের রাস্তা যদি কোনো মেরামত বা কোনো কিছু হচ্ছে না, আমরা আপনাদেরকে কোনো ভোট দিতে যাব না।
তুলে আবার পালিয়ে যায়। বয়কট।
রাস্তায় খুব অসুবিধা, একটু বৃষ্টি হলেই আমাদের খুব অসুবিধা হয়, কাপড় চোপড় তুলে আমাদেরকে বেরোতে হয়, পায়ে চটি পড়তে পায় না, কাদায় হাঁটতে হয়, খুব অসুবিধা। চাইছি যে যতদিন না রাস্তা আমাদের ভালো হবে আমরা কোনো ভোট কোনো কিছু দেবো না।
প্রশাসনের কাছ থেকে চাইছি, এই গ্রামে তো মানুষজন বাস করে না, গরু ছাগল বাস করে, তার জন্যই প্রশাসন এই দিক দিয়ে লক্ষ্য করে না।
কি কি বলছেন বলাটা শুনি।
রাস্তাঘাটে গরু ছাগলের তো মানুষ বাস করলে নিশ্চয়ই রাস্তাটা মেরামত হতো, রাস্তাটা সব জায়গায় হচ্ছে, সেইখানে এই রাস্তাটা হয়ে যেত।